আসসালামু আলাইকুম। আমাদের সাথে আমাদের আশিক আছে আজকে প্রায় এক সপ্তাহ পর, এক সপ্তাহ পর আছি,
জি।
এক সপ্তাহ পর আলহামদুলিল্লাহ আশিক মোটামুটি ভালো ড্রাইভ করছে। একেবারে বাম সাইড, হ্যাঁ গুড, একেবারে বাম, হ্যাঁ আস্তে আস্তে হাত চালাও। যখন এই টার্নিংগুলো এর মধ্যে আসবা তখন ক্লাচে পাড়া দিয়া আগে স্টিয়ারিং কাটার পরে তখন আবার গাড়ি চালাইবা সুন্দর মতো। পুরো বামে নাও, পুরো বামে নাও, বামে নাও, হ্যাঁ না না আবার সোজা করো, আবার ইটের দিকে গেলো, ইটের দিকে গেলো তো বালতির মধ্যে লাগতো না, হ্যাঁ সোজা করো আবার নগদ, গুড। এই জন্য সোজা যাও, বালতির মধ্যে লাগতো না, এই যে যাও, লাগছে, গাছের দিকে যাও। খুবই সুন্দর আর স্মুথ গাড়ি চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আশিক। হ্যাঁ যাও যাও, একটু স্পিড বাড়াও, ডান বাম একসাথে, একসাথে তো করতে পারো না, না বামে নাও তুমি, এদিকে দেখি ওর ভিতর দিকে ঢুকো, এই যে আশিক এর ভিতর দিয়ে ঢুকো, এর ভিতর দিয়ে সামনে সামনে, হ্যাঁ
যখন স্পিড বাড়াইবো তখন স্পিড হে না মাথা এদিকে নিয়ে
না না এটা ভিতর দিয়ে ঢুকো, সুন্দর, তাড়াতাড়ি কিন্তু কিছু নাই, হ্যাঁ দোনো দিকে মাপরাই খা।
স্টিয়ারিং দিয়ে ঘুরে আইতেছে।
এবার বামে লো হালকা, আগে বাম সাইডে থাকতে হইব, তুমি যখন এইদিকে ঢুকবা তখন বাম সাইডে থাকতে হইব যে কোনো মোড়ের। যাও, এক কথায় যে কার্ভটা থাকে মেইন কার্ভের অপোজিট হচ্ছে নগদ সোজা, নগদ দেরি নাই।
সোজা কর, আস্তে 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 সোজা করো।
এখন তুমি এগুলো এই যে যখন কোনো ম্যাপ ট্যাপ কোনো পার্কিং টার্কিংয়ের ভিতরে ঢুকবা তখন তোমার হাত পা বেশি চালাইতে হবে, হ্যাঁ সোজা সোজা, গুড, যাও যাও সোজা যাও, হ্যাঁ এবার হালকা হালকা স্পিড বাড়াও, স্পিড বাড়াও, ডান পায়ে যাতা দাও হালকা হালকা, গুড, অনেক সুন্দর আর স্মুথ চালাও। যাক আমরা আশিকের খুবই সুন্দর আর স্মুথ ড্রাইভিং দেখলাম। সবাই আশিকের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।